আজকের আলোচনা বিষয় হলো joint welding joint J O I joint or type, types of joint. Joint. আমরা যত প্রকারের জয়েন্ট দিই বা যত প্রকারের জয়েন্ট করি না কেন, জয়েন্ট হলো পাঁচ প্রকার। নাম্বার ওয়ান, পাঁচ প্রকার। টি জয়েন্ট, টি জয়েন্ট। দুই নম্বরে হলো butt joint, butt butt joint, lap joint, lap joint. T জয়েন্টটা হলো একটা বস্তুর সাথে আরেকটা বস্তুর এরকম জয়েন্ট, টি টাইপের জয়েন্ট, এটা হলো টি জয়েন্ট। বাট জয়েন্টটা হলো মুখোমুখি, হবে। T joint, butt joint, lap joint. এটা হলো ল্যাপ জয়েন্ট।
ওয়েল্ডিং পোর্শনটা হলো এই জায়গাটা। T joint, butt joint, lap joint, এটা হলো চার নম্বরে corner joint, corner joint, corner joint, yield, yield joint, এটা ছিল কর্নার জয়েন্ট, এই অংশটা ওয়েল্ডিং এর কর্নার জয়েন্ট, এই অংশটা ওয়েল্ডিং অংশ, ওয়েল্ডিং পোর্শন। এটা হলো ইল্ড জয়েন্ট। জয়েন্ট পাঁচ প্রকার: T joint, butt joint, lap joint, corner joint, yield joint. এখন টি জয়েন্টের যে ওয়েল্ডিংটা হলো ফিলেট ওয়েল্ডিং, ফিলেট। বাট জয়েন্টের ওয়েল্ডিংটা এটা হলো ভ্যাবেল হবে প্লেটের থিকনেস অনুযায়ী, ভি ভ্যাবেল বা ভ্যাবেল আছে মোট এগারো প্রকারের, এগারো টাইপ, এগারো প্রকারের এক প্রকারের ভ্যাবেল হয়ে সেই ভ্যাবেল অনুযায়ী ওয়েল্ডিং হবে। আর ল্যাপ জয়েন্টটা এই অংশটা ওয়েল্ডিং হবে, কর্নারে কর্নারের অংশটা ওয়েল্ডিং হবে। ইল জয়েন্টের ইল মানে শেষ মাথা, ইল শেষ মাথা, ইলস অংশটা ওয়েল্ডিং হবে।